জলপাইয়ের যত আচার খেয়েছি, যত রেসিপি আমি জলপাই বানিয়েছি, সবচাইতে বেস্ট একটা রেসিপি হচ্ছে এই আচারটা। এটা যদি আপনি একবারও যদি ট্রাই না করে থাকেন, আজকে আমার এই ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই মাস্ট ট্রাই করবেন। এটা আপনার নিজের কাছেও মনে হবে যে এটাই একটা জলপাইয়ের বেস্ট একটা রেসিপি। চলেন শুরু করি আজকের রেসিপি। আমি 1 কেজি পরিমাণ জলপাই নিয়েছি, আর জলপাইটাকে ধুয়ে নিয়েছি আগে থেকে আমি। আর এটাকে আমি আগে থেকে সব কেটে রেখেছি, জাস্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি একটা জলপাই রেখে দিয়েছি। আর আমি জলপাইটাকে ঠিক এভাবে করে করে ছুরির সাহায্যে আস্তে আস্তে নেব সবগুলাকে, একদম আটি থেকে পর্যন্ত আপনাকে এভাবে আস্তে আস্তে নিতে হবে। আমার কাটার ধরন দেখে হয়তো বোঝা যাচ্ছে যে আমি জলপাইটাকে কীভাবে কেটেছি, তো আপনারাও ঠিক জলপাইটাকে এভাবে কেটে নেবেন। এরপর এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব, আর আমি পুরাটা চিনি এখানে অ্যাড করে দিব। অবশ্যই আমি যেভাবে রেসিপিটি করছি ট্রাই করবেন ঠিক এভাবে করার জন্য। এরপর আস্তে আস্তে আমি চিনিটাকে জলপাইয়ের ভিতরে আস্তে আস্তে করে মিশিয়ে নেব। খুবই আলতো হাতে আস্তে আস্তে মিশাতে হবে, যতটুকু মেশানো যায় আর কি। এরপর এটাকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে দিব। আধা ঘন্টা পরে আসছি, দেখেন কতটা পানি বের হয়ে গিয়েছে চিনি থেকে, অনেকটাই চিনি থেকে পানি বের হয়ে যাবে, চিনিটা অনেকটাই গলে গিয়েছে। এরপর আমি চুলে একটা পাত্র বসিয়ে দিব, আমি যে পাত্রে আচারটা করব। এরপর আমি জলপাইটা দিয়ে দিব, একদম চিনির শিরা সহ দিয়ে দিব। আর শিরাটা যেটুকু নিচের বাটিতে আছে সবগুলাকে সুন্দরভাবে দিয়ে দিব। দেওয়ার পর আমি চুলার আঁচড়টা কিন্তু মিডিয়াম হাইয়ে রাখবো। এরপর হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত পানি বের হবে না আমি অতক্ষণ পর্যন্ত খুব জোরে নাড়ানাড়ি করব না। আর প্রথম অবস্থায় কিন্তু আপনাকে জলপাইটা কিন্তু খুব জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু জলপাইটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। জলপাইটা কিন্তু পুরোপুরি একটু সিদ্ধ হয়ে আসলে তখন কিন্তু আপনি খুব ভালোভাবে নাড়তে পারবেন। পুরো আপনাকে নাড়তে হলে কিন্তু আস্তে আস্তে জলপাইটাকে নাড়তে হবে, আর যদি একবারে না নাড়েন তাহলে কিন্তু নিচে শিরাটা নিচে দিয়ে লেগে যেতে পারে। এরপর জলপাই থেকে কিন্তু চিনির অনেক শিরা বের হয়ে গিয়েছে। এরপর আমি এখানে ব্যবহার করব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানে 4 থেকে 5টার মতো রসুনের কোয়া, ওটাকে আমি আধা ছেঁচা করে নিয়েছি, মানে একটু ছেঁচে নিয়েছি আর কি। এটাকে একদম ফ্রেশ দেওয়া যাবে না, একটু ছেঁচে দিতে হবে আপনাকে। এরপর এটাকে আমি আস্তে আস্তে আলতো হাতে করে নাড়তেছি, আপনারা দেখেই বোঝা যাচ্ছেন আমি কীভাবে এটাকে নাড়তেছি। তারপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, মানে পরিমাণ মতো লবণ দিতে হবে আপনাকে। এখানে আমি হাফ চামচের মতো লবণ ব্যবহার করেছি। এরপর আমি এখানে আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। এখানে দিয়েছি 2 চামচের মতো পাঁচফোড়ন, 1 চামচের মতো জিরা, 1 চামচের মতো ধনে, আর দিয়ে দিব 3 থেকে 4টার মতো শুকনো মরিচ। এগুলো একটু ভেজে নিব। ভেজে নেওয়ার পর এটাকে আমি আধ ভাঙা করে নিব মশলাটাকে, একদম ফিনিশিং করা যাবে না। এরপর আধ ভাঙা মশলাটা এখানে প্রায় 3 চামচের মতো হয়েছে, আর আমি এখানে 3 চামচের পরিমাণ মশলা ব্যবহার করেছি। এরপর আস্তে আস্তে মশলাটাকে আমি জলপাইয়ের সাথে মিশিয়ে নেব। আর এখন কিন্তু খুব ঘন ঘন করে আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে, কারণ হচ্ছে যে নিচে দিয়ে শিরা লেগে যেতে পারে বা মশলাটাও পুড়ে যেতে পারে, তাই ঘন ঘন করে আপনাকে আস্তে আস্তে নেড়ে দিতে হবে।
আস্তে আস্তে কিন্তু জলপাইয়ের কালারটা যখন আপনি অনেকক্ষণ চুলায় রাখবেন তখন কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। মশলা দেওয়ার পর আমি মিনিমাম আধা ঘন্টা আমি চুলায় রেখেছি। আর এটা আজকে এই মজাদার রেসিপির মধ্যে কিন্তু আমি একটু তেল ব্যবহার করি নাই, আর তেল ছাড়াই কিন্তু এই আচারটা খেতে এত বেশি মজা। আমার কাছে মনে হয় যে আমি অনেক রকমের জলপাইয়ের আচার খেয়েছি, কিন্তু আমার কাছে এটা একটা বেস্ট রেসিপি ছিল, বেস্ট একটা টেস্ট ছিল। এরপর চুলা আমি অনেকক্ষণ রাখার পর শিরাটা কিন্তু অনেকটা কিন্তু জলপাইতে ঢুকে গিয়েছে। জলপাইগুলো কিন্তু পুরো টুবো টুবো হয়ে গেছে আর খুবই রসালো লাগছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা রসালো হয়েছে। আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। আর যখন আপনি ঠান্ডা হবে কিন্তু আচারের কালার অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আমি ডেকোরেশনের জন্য অল্প একটু চিলি ফ্লেক্স অ্যাড করেছি, আপনি চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এরকম রসালো এরকম সুস্বাদু আচার খাওয়ার জন্য আপনাকে কিন্তু অবশ্যই রেসিপিটি পুরোপুরিভাবে ফলো করতে হবে। আর আচারটা খেতে কতটা সফট এবং কতটা জুসি হয়েছে এটা দেখে হয়তো বা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আজকের আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching. আসসালামু আলাইকুম।